Hello viewers, welcome back to my Rj Kitchen. আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আপনারা কিভাবে ঘরে খুব সহজেই গুঁড়া দুধ দিয়ে মিনি রসগোল্লা তৈরি করবেন, সেটার উপরে থাকছে আমার আজকের টিউটোরিয়াল। রসগোল্লা তৈরি করা খুবই সহজ। আপনাদের সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই রসগোল্লাটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখে নেন এটা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। মিনি রসগোল্লা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ গুঁড়া দুধ আর কোয়ার্টার কাপ লেবুর রস। তবে আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি হাফ কাপ নিলাম, কোয়ার্টার কাপ লেবুর রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নর্মাল পানি কোয়ার্টার কাপ, দুটো মিলিয়ে হাফ কাপ করে নিলাম। আমি প্রথমে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পানি। এক কাপ গুঁড়া দুধের জন্য পানি দিতে হবে সাড়ে তিন কাপ। তবে লেবুর রসের ছানাটা খুব বেশি ভালো হয় না, আপনারা যদি ভিনেগার দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু ছানাটা বেশি ভালো হয় আর মিষ্টিটাও পারফেক্ট হয়। সাড়ে তিন কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলা ধরিয়ে দিলাম। এটা আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে গরম করব। অনেক বেশি জাল করতে হবে না যে আপনাকে এটা বলক তুলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ছানাটা সেদ্ধ হয়ে শক্ত হয়ে যাবে। সো চার থেকে পাঁচ মিনিট জাল করার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দিয়ে দিচ্ছি আপনার লেবুর রস আর পানি মিক্স করে রেখেছিলাম, সম্পূর্ণটাই অ্যাড করে দিয়ে অনবরত এইভাবে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবেন যে ছানা মানে দুধ থেকে ছানাটা আলাদা হয়ে যাবে এবং পানিটা সেপারেট হয়ে যাবে। তো আমার ছানাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা ছেঁকে নেব। তো আমি এখানে একটা পাতলা জর্জেট কাপড় নিয়েছি, দেখুন, এটার উপরে ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, অনেক বেশি সময় ধরে কিন্তু গরম অবস্থায় ছানা রাখা যাবে না। খুব দ্রুত পানিটা নিংড়ে ফেলে দিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, অর্থাৎ নর্মাল পানি, এটা ফ্রিজের পানি না, নর্মাল পানি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে লেবুর রস দিয়ে ছানা তৈরি করা কিন্তু ছানা খুব একটা ভালো হয়নি, একটু গুঁড়া গুঁড়া হয়েছে। এই জন্য কিন্তু আমি বললাম যে আপনারা ভিনেগার দিয়ে ছানাটা তৈরি করবেন, তাহলে আপনাদের মিষ্টিটাও ভালো হবে। এখন ছানাটাকে খুব ভালোভাবে চিপে এর ভিতরে যত পানি আছে সব নিংড়ে ফেলে দিতে হবে। যেহেতু অল্প ছানা, সো হাত দিয়ে শক্ত করে চিপে নিলে কিন্তু এক্সট্রা পানিগুলো বের হয়ে যাবে। তো এই পর্যায়ে খুব ভালোভাবে চিপে ছানাটাকে ড্রাই করতে হবে। ছানাটা হবে এরকম, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণরূপে পানি ঝরিয়ে নিয়েছি, কোনো ক্রমে কিন্তু ছানাতে পানি থাকা যাবে না। আর এভাবে চেক করে নেবেন ছানাটা সফট হয়েছে কিনা। ছানাতে যদি পানি থাকে তাহলে কিন্তু শিরাতে দেওয়া মাত্র আপনার রসগোল্লাটা শিরার সঙ্গে গলে যাবে। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন।
এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ময়দা, সামান্য সাদা এলাচের গুঁড়া, এটা বিশটা গুঁড়া করে নিয়েছে। দিয়ে দিচ্ছি চিনি হাফ চা চামচ আর এক চিমটি খাওয়া সোডা। এখন সমস্ত উপকরণ একত্রে নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই পর্যায়ে ছানা খুব ভালোভাবে হাতের তালুর সাহায্যে মথে নিতে হবে। চার পাঁচ মিনিট মথে নিলে হবে। এ পর্যায়ে যখন আপনারা এটা মথে নেবেন তখন বুঝতে পারবেন যে ছানাতে পানি আছে কিনা। যদি ছানাতে বেশি পানি থেকে যায় সেক্ষেত্রে একটু সুজি মিক্স করতে পারেন, কারণ ছানা কিন্তু একদম পানি থাকা যাবে না। এভাবে হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে, আর ছানাতে যেন কোনো প্রকার দলা না থাকে। পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে মথে নেবেন, তাহলেই হবে। খুব ভালোভাবে ছানা মথে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য তেল নিয়ে নিয়েছি। হাতের মধ্যে সামান্য তেল নিয়ে তারপর ছোট ছোট করে গোল্লা তৈরি করতে হবে। হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত রসগোল্লাগুলো তৈরি করে নিতে হবে। তো আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে সমস্ত রসগোল্লা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সমস্ত রসগোল্লাগুলো তৈরি করে নিয়েছি। এখন চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি আর দিয়ে দিচ্ছি পানি। দুই কাপ চিনির জন্য আমি এখানে পানি দিচ্ছি পাঁচ কাপ, তবে ছয় কাপ পানি দিলে বেশি ভালো হয়। ছয় কাপ পানিতে কিন্তু রসগোল্লা খুব ভালোভাবে রান্না হয়, রসগোল্লাগুলো ফেটে যায় না বা গলে যায় না। মানে ছয় কাপ পানিতে আপনার সিরাপটা হয় পাতলা, যার কারণে রসগোল্লা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। দিয়ে দিচ্ছি আপনার তিনটে এলাচ, আমি সাদা এলাচ দিলাম ফ্লেভারের জন্য। এখন এটাকে হাই হিটে রান্না করতে হবে। বলক আসার পর সমস্ত রসগোল্লাগুলো অ্যাড করে দিতে হবে। দেখতে পাচ্ছেন বলক আসছে কিন্তু চার সাইড থেকে, বলকটা আসতে হবে মাঝখান থেকে। তো আসলে জালটাও কিন্তু জরুরি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন রসগোল্লা কিন্তু ফুটে ডাবল হয়ে গেছে। আমরা আরও এটাকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার রসগোল্লা কিন্তু হয়ে গেছে। জাস্ট আর কিছুক্ষণ চুলার উপরে রেখে এটা আমি নামিয়ে ফেলবো। যেহেতু মিনি রসগোল্লা খুব বেশি সময় লাগবে না, খুবই ঝটপট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে চামচ দিয়ে একটু তুলে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে রসগোল্লাগুলো।
আপনারা নিশ্চয়ই দেখতেই বুঝতে পারছেন যে খুব সুন্দর হয়েছে। তো আসলে রসগোল্লা তৈরি করা কিন্তু খুব সহজ। তবে একটা জিনিস বলতে চাই যে লেবুর রস দিয়ে ছানা তৈরি করলে সেই ছানাটা খুব একটা ভালো হয় না। যদি আপনারা প্রথম মিষ্টি তৈরি করেন বা আপনাদের মিষ্টিটা হয় না পারফেক্টলি, আপনারা তৈরি করতে পারেন না, সেক্ষেত্রে আমি বলবো লেবুর রস দিয়ে ছানা তৈরি না করে আপনারা ভিনেগার দিয়ে ছানাটা তৈরি করবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। আর চিনির শিরা আপনার যখন তৈরি করবেন তখন পাঁচ কাপ পানি না দিয়ে ছয় কাপ পানি দিবেন, দিয়ে মিষ্টিটা তৈরি করে নেবেন। মিষ্টিটা তৈরি করা হয়ে গেলে বাটিতে তুলে রেখে তারপর চিনির শিরাটাকে জাল করে ঘন করে তার মধ্যে মিষ্টিটা রেখে দিবেন। এভাবে তৈরি করলে আপনাদের পারফেক্ট হবে।